নমস্কার, সবাই কুশল মঙ্গল আছেন তো নাকি? আমি পিউ, ভিনদেশি তারার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে বেশ জমিয়ে আড্ডা দিতে আবারও হাজির হয়েছি একটা ব্লগ নিয়ে। এত ব্যস্ততাময় জীবন ও রোজগারের এত কাজের ফাঁকেও এইটুকু সময় ও ভালোবাসা যে আপনারা আমাকে দেন, আমার বড্ড ভালো লাগে জানেন। তাই আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল আটটা বাজে, ব্রাশ করে দুজনে দু কাপ চা খেয়ে নিয়েছি, কিন্তু বেশ খিদে লাগছে। তাই টাটকা ঝালমুড়ি দেখে লোভ আর সামলাতে না পেরে দুজনে দুটো ঝালমুড়ি নিয়ে নিয়েছি। যখনই ট্রেনে সফর করা হয়, যে খাবারগুলো উঠতে থাকে না, সেগুলোর পরিবর্তন দেখলে ঠিক বোঝা যায় আমরা এখন কোথায় আছি। যেমন এই ঝালমুড়ি দেখে বোঝা যাচ্ছে আমরা বাংলায় ঢুকে পড়েছি। খেয়ে দেয়ে একটু নিচে নেমে বাইরেটায় দরজার কাছে আসতেই বাংলার পৌষের হিমেল হাওয়ায় হাড়ে হাড়ে কাঁপুনি লাগিয়ে দেওয়ার মতো অবস্থা। তবু কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, বেশ ভালো লাগছে নিজের রাজ্যের এই চেনা চেনা পারিপার্শ্বিক দৃশ্য, পারিপার্শ্বিক চেনা এই বাংলা মানুষ, ভাষা, খাবার সব কিছুই। সত্যি কোনো কিছু থেকে দূরে গেলেই তবেই তার মূল্য বোঝা যায় বোধহয়। এবারে আমাদের ভাগ্যটা বেশ ভালোই বুঝলেন, ট্রেন মাত্র এক ঘন্টা লেট। করমণ্ডলের চমৎকার বলতে হবে মনে হয়। এই বারোটা নাগাদ সাঁতরাগাছি পৌঁছেই যাব মনেই হচ্ছে, এইভাবেই যদি চলতে থাকে। কথা বলতে বলতে কখন দশটা বেজে গেছে বুঝতে পারিনি। বাড়ি পৌঁছতে ওই দেড়টা দুটো বাজবে। তাই একটু কিছু পেটের মধ্যে দিয়ে পেটের ছুটন্ত ইঁদুরগুলোকে শান্ত করার জন্য একটা সিঙাড়া, একটা আলু পকোড়া আর ডাল বড়া নিয়ে নিয়েছি। চলুন এগুলোর সদ্গতি করা যাক। দীর্ঘ অপেক্ষার পর সাঁতরাগাছিতে নামলাম। ট্রেনে আলাপ হওয়া কিছু মিষ্টি কিছু সহযাত্রীদের বিদায় জানিয়ে যে যার আস্তানার উদ্দেশ্যে রওনা দিলাম। সাঁতরাগাছি থেকে হাওড়াতে পৌঁছে দেখলাম ট্রেন দাঁড়িয়েই আছে। প্রায় ছুটতে ছুটতে ট্রেনে উঠে জায়গা দখল করতেই মনের মধ্যে বাড়ি ফেরার যে একটা ছোট পুলকও প্রচণ্ড ক্লান্তি ও শারীরিক কষ্টকেও হার মানিয়ে দেয়। আর ট্রেনে উঠতে না উঠতেই সেই বাংলা ভাষা, মানুষের গল্প, আড্ডা, চেনা বাদাম চাক বিক্রেতাদের চেনা হাঁক ডাক সব মিলিয়ে যেন এক ঘোরের সৃষ্টি করেছে। এই যে সেই চেনা কামারকুণ্ডু স্টেশন, কলেজ লাইফে যা প্রায় ভাতঘর ছিল। আজ দীর্ঘ আট মাস পর এই নদী নালা মাঠ ঘাট দেখে কী যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না।
এখন নালিকুল স্টেশন ছেড়ে মালিয়া ঢুকছে। একটা একটা করে স্টেশন টপকে যাচ্ছে, আর ধৈর্যের বাঁধটাও যেন একটু একটু করে ছেড়ে যাচ্ছে। এই যে মালিয়া ছেড়ে হরিপাল ঢুকছে। আগে ট্রেনে করে কোথাও গেলে এই স্টেশনই নেমে বাড়ি ফিরতাম, কিন্তু এখন তো বাড়ির ঠিকানা, স্টেশনের নাম সব পরিবর্তিত। বিয়ের পর একটা মেয়েকে কেমন সব কিছু মুহূর্তের মধ্যে বদলে ফেলতে হয়, তাই না? এক নিমিষে পরিবর্তন হয়ে যায় তার সব কিছু। এখন তো আমার গন্তব্য হরিপাল স্টেশন না, এখন আমার গন্তব্য কৈকালা স্টেশন। সেটাই আমার বর্তমান ঠিকানা, বর্তমানের বাড়ি। এই যে কৈকালা স্টেশনে নেমে পড়েছি। ওইদিকে শ্বশুরমশাইও এসে গেছেন আমাদের নিতে। চলুন বাড়ি ফেরা যাক, নিজের বাড়িতে। একটা টোটো করে নিয়েছি স্টেশন থেকে, এবার যাত্রা বাড়ির দিকে। চলুন পৌঁছে গেছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।